পথ মাড়িয়ে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে কে না চায়, কিন্তু সবাই কি আর পথের চ্যালেঞ্জ গ্রহণ করে অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারে? ডিসপ্যারেটিং চ্যালেঞ্জিং বয় সাংবাদিক ইলিয়াস হোসেনের অনবদ্য আর একটি সফল চ্যালেঞ্জ বাংলা এডিশনের পথচলা। এই পথচলার দিনটিও বেশ ব্যতিক্রমী, বিশেষ করে শহীদ আবু সাইদের মৃত্যুদিন, শহীদ দিবস, যে দিবসটিকে স্মরণ করে এই পথ চলা শুরু হলো ১৬ই জুলাই ঢাকার লা মেরিডিয়ান বলরুমে। তার চৌম্বকীয় কিছু অংশ আপনাদের উদ্দেশ্যে উপস্থাপন করছি এই ভিডিও। এই মহতী অনুষ্ঠানটির উদ্বোধন করানো হয় গর্বিত শহীদ মুগ্ধর পিতাকে দিয়ে।
পক্ষ থেকে এবং আপনাদের মাধ্যমে এবং তার পাশাপাশি একটি মানবিক, গণমুখী ও কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সাম্য, সামাজিক ন্যায় বিচার ও শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠা এবং বিশেষ করে ঘুষ দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি। তার পাশাপাশি বাংলা এডিশনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। আল্লাহ হাফেজ।
প্রবাস থেকে সাংবাদিক ইলিয়াস হোসেন এ অনুষ্ঠানের শুরুতেই ভার্চুয়ালি আগত অতিথিদেরকে আন্তরিক অভিবাদন ও স্বাগত জানান।
স্ক্রিনে দেখছি আমার সামনে বসে আছেন ফালু ভাইয়ের হাসি তো দেখলেই চেনা যায়। ফালু ভাই, পাশে আরো যারা বসে আছেন, পিছনে বসে আছেন, আপনারা আজকে যারা এসেছেন কেউ আমার গেস্ট না, আপনারা আপনাদের অনুষ্ঠানে আপনারা এসেছেন। আমি আপনাদের কারো কোনো সেবা করতে পারিনি। আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে আমার যে অনেকেই বলছেন আমি চেয়ারম্যান, আমার আসলে ওই বাংলা এডিশনে ওরকম কোনো পদ পদবি কিছু নাই। এগুলো বাংলা এডিশনে যারা আছে তো তারা নিজেরা একটা নাম দিয়েছে, আমি এটা চেয়ারম্যান না, আমি একজন সংবাদকর্মী হিসেবেই এটার সাথে যুক্ত হয়েছি। যারা এই মঞ্চের একদম পিছনে বসে আছেন আমি দেখছি অনেক গুণীজন, সম্মানিত মানুষ, যাদের হয়তো সামনে আমরা চেয়ার দিতে পারিনি, সেই জন্য আমি কিন্তু আজকের এই অনুষ্ঠানটা খুব স্বাভাবিকভাবেই এখানে কোনো বিশেষ অতিথি, প্রধান অতিথি, একদম পিছনে যিনি বসে আছেন তিনি এবং সামনে যিনি বসে আছেন সবাই আমার কাছে একদম সমান। আমার খুব প্রিয় মানুষগুলোকে আমি এখানে বলেছি। আমি একজনের কথা বলি, আলতাফ হোসেন চৌধুরী, তিনার সাথে আমার জীবনে কখনো কথা হয়নি। আমি ইউটিউবে ওনার বক্তব্য শুনেছি, উনি ভারতের ব্যাপারে যে বক্তব্য দিয়েছেন, আমি সরাসরি বলি যে এই ধরনের মানুষগুলোকেই বিএনপিতে যারা আছেন, অনেক মানুষ, বিএনপি আমরা অনেক সমালোচনা করি, কিন্তু এই বিএনপি 15 বছর এই দেশে এই দুঃশাসনের বিরুদ্ধে কথা বলেছেন। অতএব তাদের ভেতরে অনেক মানুষ আছেন সেই মানুষগুলোকে আমরা চাই বিএনপির নেতৃত্বে আসুক, বিএনপির মূল ধারায় বাংলাদেশের মানুষের সাথে সংযুক্ত করার জন্য যা যা কিছু করার দরকার আমার মনে হয় তাদেরকে দিয়ে সম্ভব। এবং বিএনপির মতোই অন্যান্য দলগুলোতেও অনেক ব্যবসায়ী আছেন এখানে, আমি অনেকেরই হয়তো নাম ধরছি না, অনেকে আসতেও চান নাই, যারা পাবলিকলি আসেন না কখনো, তারাও এসেছেন, তাদের নাম আর আমি বলছি না, যেহেতু আপনারা আসতেই চাননি।
একটু হলে রেখেন, হ্যাঁ।
আমার কথা শুনে আমি সবার ফোনে খবর নিচ্ছি যে কে কে এসেছেন। আপনাদের সবার কাছে আমার খুবই কৃতজ্ঞতা যে আপনারা আমার মতো একজন খুব কি বলবো যে সাধারণ একজন মানুষের কথা আপনাদের মতো এত ভিআইপি লোকজন আমার দাওয়াতে এসেছেন। তো আমাদের এই পুরো অনুষ্ঠানটা আপনাদের নিজেদের প্রোগ্রাম, নিজেরা আপনারা এটা কিভাবে ভালোভাবে শেষ করা যায়, বাংলা এডিশন কিভাবে এগিয়ে যায় সেটাও আপনাদের দায়িত্ব, আপনারা দেখবেন। আবরারের পরিবারের সবাইকেই বলেছিলাম, এছাড়া আবরারের বাবা এসছেন, এছাড়া আমাদের এখানে আরও আহত নিহত, আমি কাউকে বিএনপি, জামাত, এনসিপি, সাধারণ শিক্ষার্থী এইভাবে ক্লাসিফাই করতে চাই না। এখানে সবাই জুলাই আন্দোলনের শহীদ কিংবা আহত যোদ্ধা। আমি সবাইকে চেয়েছি যে যত কয়জনকে পেরেছি আমাদের এখানে এনেছি, তারাই আমাদের আজকের অনুষ্ঠানের মূল আকর্ষণ। তাদের কারণেই আজকে যারা এমপি হওয়ার স্বপ্ন দেখছেন, মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, তাদের কারণে। আপনারা যারা আছেন তাদের সবার কাছে অনুরোধ থাকবে যে আমি সবার প্রতি সম্মান রাখছি, কাউকে ছোট বা বড় কোনো কিছু করে করছি না। তবে একজনের কথা একটু আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে যাকে হয়তো আপনারা অনেকে চেনেন না, এখানে আপনাদের মাঝেই একজন বিচারক আছেন, অনেক বিচারক আছেন, অনেক অনেক মানুষ আছেন যারা কিনা আপনাদের এখানে ডিজিএফআই এর সাবেক একজন মহাপরিচালকও আছেন। তা আপনারা হয়তো অনেকে তাকে চিনবেনও না, তাদেরকে সাথে পরিচয় করে দেওয়া হবে না। তারা হচ্ছে এই 21শে আগস্ট গ্রেনেড হামলায় এই 5 তারিখের আগ পর্যন্ত জেল খেটেছেন, 5 তারিখের পরে ছাড়া পেয়েছেন। বিচারক মোতাহার হোসেন, যিনি তারেক রহমানের একটি মামলার রায় দেওয়ার কারণে তার পরিবারের উপরে তার স্ত্রীর সাথে শেষ দেখা তিনি করতে পারেননি। তার স্ত্রী শেষ মুহূর্তে 5,000 টাকা ঘর ভাড়ায় নাটোরের জেলা শহরে চিকিৎসাহীন হয়ে মারা গিয়েছেন। এরকম হাজারো গল্প আছে। তো এই ধরনের অনেক মানুষ আছে এখানে যাদেরকে আপনারা হয়তো চেনেন না, আপনাদের সবার সাথে হয়তো দেখা করা সম্ভব হবে না। আমি হলে যেটা দেখছি যে পুরো হল ভরে গিয়েছে, অনেক মানুষ হয়তো বসতেও পারবেন না। আমার এই দুর্বলতাটাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি ঢাকাতে অনুষ্ঠানটা করতে কোনো ধরনের সমস্যা হয়, আপনাদের ব্যক্তিগতভাবে যদি কোনো মানে আমি যেই সেবাটা আপনাদেরকে ওইখানে থাকলে হয়তো করতে পারতাম, সেটার হয়তো কিছুটা ঘাটতি হবে। এর জন্য আমাকে আপনারা ছোট ভাই হিসাবে সন্তানের মতো ক্ষমা করে দিন। আমার সামনে অনেক অনেক মানুষ আছেন, এরা সবাই আপনাদেরকে দেখছে, আমরা আপনাদেরকে দেখতে থাকি, আপনাদের কথা শুনতে থাকি। তো আমি যেহেতু আমাকে বলা হয়েছে যে এটার উদ্বোধনের কথা, আনুষ্ঠানিকভাবে আমি এটার উদ্বোধন ঘোষণা করছি না। এই পুরো আপনাদের হলে আজকে ঢাকাতে লা মেরিডিয়ান এই হোটেলে যারা এসছেন, এই উদ্বোধনের দায়িত্ব আপনাদের। আপনারা কিভাবে উদ্বোধন করবেন এটা আপনারা করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ব্যতিক্রমী বৈচিত্র্যে বিচিত্র এ অনুষ্ঠানটি সুনিপুণ হয়ে ওঠে 36 জুলাইয়ের শহীদদের স্মরণ, তাদের স্বজনদেরকে এই অনুষ্ঠানে উপস্থিত করানো এবং মৃত্যু মুখ থেকে বেঁচে আসা বীরের আজমি, শহীদ আবরারের পিতা, শহীদ মুগ্ধের পিতা এবং স্বজনহারা মা ও বোনদের আহাজারি নিঃসন্দেহে অনুষ্ঠানটি আরও ভাব গম্ভীর্যপূর্ণ এবং সাফল্যমণ্ডিত করে তোলেন। সেরা অ্যাক্টিভিটিস্ট পিনাকি ভট্টাচার্য, কনক সরোয়ার ও জুলকারনাইন শাহিরের এই অনুষ্ঠানে শুভেচ্ছা জানিয়ে তাদের বক্তব্য প্রদান।
আমি সামনে বেশ কয়েকজনকে দেখতে পাচ্ছি খুব ভালো করে। আমি আলাল ভাইকে দেখলাম, হাফিজ ভাইকে দেখলাম, মঞ্জু ভাইকে দেখলাম এবং আমি আশা করছি খুব শীঘ্রই হয়তো আপনাদের সাথে সবার সাথে দেখা হবে। আজকে একটা খুব বিশেষ দিন। প্রথমত আজকে বিশেষ দিনটা হচ্ছে সেই দিন যেদিন আমাদের সেই বিপ্লবের সূচনা হয়েছিল আবু সাইদের রক্তের মধ্যে দিয়ে, ওয়াসিমের রক্তের মধ্যে দিয়ে। একই দিনে বাংলাদেশের দুই প্রান্তে আমাদের দুই বীর, আমির খসরু ভাইকেও দেখতে পাচ্ছি, আরো অনেককেই দেখতে পাচ্ছি।
আপনারা ভালো থাকেন, বাংলাদেশের যাত্রা শুভ হোক। আমাকে ডাকার জন্য অনেক ধন্যবাদ। Thank you.
নিঃসন্দেহে ব্যতিক্রমী অনুষ্ঠানটি আরও সুনিপুণ হয়ে ওঠে মত ও পথের পার্থক্য থাকা সত্ত্বেও বিভিন্ন রাজনৈতিক দলের পদস্থ নেতৃবৃন্দের এই অনুষ্ঠানে উপস্থিত থাকা। অশ্রুসিক্ত হয়ে ওঠে অনুষ্ঠানে আগত সমস্ত দর্শক শ্রোতারা একসময় সন্তানহারা মাদের আর্তনাদে। খোলা হাওয়া এই চ্যানেলটি আপনাদেরই জন্য। যারা আজ প্রথম আমাদের এই ভিডিওটি দেখছেন, মনে করলে আপনার প্রিয়জনদেরকে শেয়ার দিবেন। চ্যানেলটি সম্ভব হলে সাবস্ক্রাইব করে আমাদেরকে সমালোচনা মন্তব্য করবেন।
কিন্তু যারা অনবদ্য, অনন্য সাহসিকতার সাথে যে কজন সাংবাদিক দাঁড়িয়েছেন তার মধ্যে ইলিয়াস হোসেন।
আজকে দেখেন, মোদী সাহেবের আমলে ইন্ডিয়ার সঙ্গে পাকিস্তান বলেন, শ্রীলঙ্কা বলেন, মালদ্বীপ বলেন, নেপাল বলেন, ভুটান বলেন, এমনকি বাংলাদেশ, শত্রুতা, কোনো ফ্রেন্ডশিপ নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। ইংরেজরা বলতো যে একটু দাঁড়ায় নীরবতা পালন করেন। একজন মুসলমান বা আরেকজন হিন্দু, কেউ যদি মারা যায়, এই নীরবতা পালনের মাধ্যমে তার রুহের মধ্যে কিভাবে সওয়াবটা পৌঁছাচ্ছে, সে কি সওয়াব পাচ্ছে? তাহলে নীরবতা কার জন্য? ইংরেজদের জন্য, লর্ড ক্লাইভের জন্য? নীরবতাটা বাদ দেন, আল্লাহর ওয়াস্তে যা বলেন তা বিশ্বাস করেন। মঞ্চে উঠে মিথ্যা কথা বলি, জনসমক্ষে মিথ্যা কথা বলি, কিন্তু বাস্তবে করি অন্য কাজ। এখন থেকে দোয়া পাঠ করেন, যারা ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন, তাদের জন্য দোয়া করেন, সেটাই পৌঁছবে। এটা যদি বিসমিল্লাহ পড়েন, এটা কিয়ামত পর্যন্ত এটা সব বিতরণ হইতে থাকবে, কিন্তু দাঁড়ায় থাকলে কোনো কাজ হবে না।
পরিবারের সদস্য আবু সাইদ, মুগ্ধ, আবরার সহ যারা শহীদ হয়েছেন, আজকে যারা উপস্থিত আছেন সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। যারা আহত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, এখানে উপস্থিত হয়েছেন অথবা উপস্থিত নন, তাদের প্রতি সহানুভূতি জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যাতে দ্রুততম সময়ের মধ্যে সুস্থতা দান করে।
রাজপথে সক্রিয় ছিলাম এবং মিডিয়ার পাশেও আমরা থাকার চেষ্টা করেছি। একইভাবে আমরা বাংলা এডিশনের পাশেও যে কোনো প্রয়োজনে আমরা থাকবো ইনশাআল্লাহ। এবং
যখন দেখি যে ইলিয়াস হোসেন, কনক সরোয়ার, পিনাকি ভট্টাচার্য এবং জুলকারনাইন সায়ের এই সর্বজনকরা একত্রিত হয়েছেন, তখন আমার মনে হয় যত উল্টো পথই আমরা চলার চেষ্টা করি না কেন, ওনারা আমাদেরকে আবার সঠিক পথে নিয়ে আসবেনই।
আওয়ামী লীগের ছাত্ররা আমার এই চাঁদ মুখটা দেখেও ওকে হসপিটালে ঢুকতে দেয়নি।